কত ঘুমা
এই দেখো, টান টানা টান
ঘুমা তোমার হাতে নিয়ে নেবে। ও দেখো
টান টানা টান টান টানা টান।
কি এটা? ও বাবা, সোয়েটার আমার নিয়ে এসছে। আমি আবার এত বড় ইয়ে।
কালার পছন্দ হয়েছে কিনা বলো। দেখো, যেটা দিচ্ছি সেটা ঠিক করে দেখো,
হ্যাঁ ঠিক আছে, না
ওটা কি
খুলে দেখো। আশ্চর্য, ঠিক আছে ঠিক আছে করছে।
দে তো,
না দেখো,
খোলো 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 খোলো, দেখো। আজকে গুবলু মায়ের সোয়েটার ছিঁড়ে দিয়েছে, আর তার জন্য তাড়াতাড়ি করে সোয়েটার আনা হলো।
তাই সেটা ভালো করে, খুব ভালো করেছি।
এই যে মা ডার্ক কালার খোঁজে বলে ডার্ক কালারে নিয়ে এসেছি, ঘরে পরবে সবসময়।
ঠিক আছে তো, ঠিক আছে না? হ্যাঁ বাস ঠিক ভালো আছে।
হয়ে গেল একটা মার্কেটিং।
হ্যালো এধারে হ্যালো,
আর দ্বিতীয় মার্কেটিং যেটার জন্য যাওয়া, এই যে এই যে
দারুণ
দেখো, ব্যাগ ফ্যাগ না নিয়ে নেয় গুবলু, আবার ব্যাগ ওদিকে রাখবে। হ্যাঁ, এই সামনে একটা অনুষ্ঠান বাড়ি আছে, তার জুয়েলারি। খোলো মা, খোলো, দেখো। ঠিক আছে।
শুরু হলো।
মানে কোনটা কি আমি তো ঠিক বুঝতে পারছি না।
এই যে এই লকেটটা, এই পেন্ডেন্টটা,
চশমাটা পরে নাও।
আচ্ছা,
এই যে পেন্ডেন্টটা, ওগুলো তো পুঁতি।
আর বাকি ওগুলো মানে এগুলো পুঁতি?
হ্যাঁ, শুধু পেন্ডেন্টটা,
আচ্ছা, কিন্তু আরো
সোনা এইটুকুই আছে তো।
পেন্ডেন্টটা
হ্যাঁ এগুলো তো সোনা নয়।
না, ওগুলো তো স্টার সেল।
এটা দেখি, এটা তো।
ব্যাস ওই তো।
আমি ভেবেছিলাম এগুলো আরো চওড়া হবে।
হ্যাঁ হ্যাঁ, চওড়া কেন, পুরো পুরো বডি জুড়েও হবে, হবে না?
এটা চারটে বললি তো, মানে ছটা আটটা হবে অ্যাটলিস্ট। না এত চওড়া, হ্যাঁ।
না, এরটা এর যেটা দেখেছিলি ওটা তো অনেক চওড়া ছিল।
বডি জুড়ে ওটা তো ক্রিস্টালগুলো ছিল।
হ্যাঁ,
হ্যাঁ, ওই দোকানে গেছিলাম। ওই দোকানে এক তো রংটা পেলাম না, আর দ্বিতীয়ত ওই দোকানে পছন্দ হলো না, নিয়ে অন্য দোকানে গেছি, যেটা শাইনির বাবা যেটা অ্যাড্রেস দিয়েছিল ওই দোকানে গেছি।
কোন কোন দোকান?
তো ওই দোকানে দেখলাম, গিয়ে পছন্দ হলো। আর ওগুলো খুবই পলকা।
এটা কত পড়লো?
ওই ক্যাশ মেমো আছে, সব দেখে নাও। দাও,
সাতশো কুড়ি।
সাতশো কুড়ি। ঠিক আছে, দারুণ হয়েছে, দারুণ হয়েছে, সুন্দর হয়েছে, ভালো হয়েছে।
সাত হাজার।
চলো দেখো, দেখি দাও।
যা একটা জামা টামা গায়ে দে, একেই তো সকাল থেকে কাটতে থাকিস দেখি,
বন্ধুরা
বললে তোদের ইয়ে লাগবে।
কেমন হয়েছে একটু বলো। এই যে গিফট পারপাসে কেমন হয়েছে একটু বলো।